আহলান সাহলান ইয়া মাহে রমাদান, আহলান সাহলান ইয়া মাহে রমাদান। মাহে রমজানকে আমরা সামনে রেখে আমরা খতমে তারাবি আজ আলহামদুলিল্লাহ আদায় করেছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা প্রতিদিন তারাবি নামাজ যাতে আদায় করতে পারি মতোই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, আমিন। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে যে চাঁদ দেখা গিয়েছিল, তো সেক্ষেত্রে আজকেই প্রথম তারাবি অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা সকলেই আলহামদুলিল্লাহ বিশ টাকার তারাবি নামাজ আদায় করেছি। আবার অনেকে হয়তো আট রাকাত নামাজ আদায় করেছি। এটা নিয়ে কোনো আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো মন মানসিকের মধ্যে কোনো ফ্যাক্ট না যে কেউ আট রাকাত পড়তেছে, কেউ কেউ বা বিশ রাকাত পড়তেছে, কেউ চোদ্দো রাকাত পড়তেছে, কে কে ক রাকাত পড়তেছে, আমাদের কোনো ফ্যাক্ট, আমার কোনো বোঝার কোনো বিষয় না, এটা আমার কোনো চিন্তার কোনো বিষয় না। তবে মূল কথাটা হচ্ছে এটাই যে কি আমরা তারাবি নামাজের সংখ্যা নিয়ে আমরা যেহেতু আলোচনার মধ্যে যাব, তো সেক্ষেত্রে আমাদের এই আলোচনাটা হবে যে কি তারাবি নামাজ কয় রাকাত। সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আট রাকাত, তখন আমি বলবো যে ভাই সমস্যা নেই, আপনি তারাবি নামাজ আট রাকাতই পড়েন। যখন কেউ যখন বলে যে ভাই তারাবি নামাজ বিশ রাকাত, তখন বলো যে আপনি তারাবি নামাজ বিশ রাকাত পড়েন, তাও কোনো অসুবিধা নেই। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা বিশ টাকা তারাবি পেয়েছি, নির্দিষ্ট আমরা একটু পর আলোচনা করব, সেক্ষেত্রে আমরা বিশ টাকার দিকেই ধাবিত করব। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, তো যে যতটুকু ইবাদত করবে তার ততটুকুই ইবাদত পাবে। অনেক হাদিসের মধ্যে এটাও আছে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি রমজান মাস যে ইবাদতটা করবেন সেটা সত্তর গুণ বৃদ্ধি করা হয়। সেক্ষেত্রে আপনি যদি বিশ টাকা নামাজ আদায় করেন, সেক্ষেত্রে আপনি বিশ টাকাতে সওয়াব পাবেন। কেউ যদি আট রাকাত পাবেন তো আট রাকাত সওয়াব পাবেন। কিন্তু এখানের মধ্যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই যে আট রাকাত না বিশ রাকাত। তবে দ্বন্দ্ব হচ্ছে এখানেই যে আপনি যখন আসবেন যে আমাদের ভাই বোনদেরকে যেটা বলবেন যে কি ভাই তোমরা যদি বিশ টাকা পড়াচ্ছ এটা না জায়েজ, এটা বিদাত, বরঞ্চ আট রাকাতেই জায়েজ, এটা সহিহ সনদের মধ্যে বর্ণিত আছে। তখন আমি সাথে আপনার ওই দ্বন্দ্বটা এখানে সৃষ্টি হচ্ছে। যখন আপনি বলবেন যে বিশ রাকাত নয় বরং আট রাকাত, তখনই আমার দ্বন্দ্বটা সৃষ্টি হবে। কিন্তু আপনি যদি মসজিদে গেলেন, আপনি আট রাকাত পরে চলে আসলেন, কাউকে কিছু বললেন না, এখানে আমার কোনো দ্বন্দ্ব নেই, কারণ আপনার ব্যক্তিগত অধিকার, আপনি যত ইচ্ছে তত নামাজ আদায় করেন। কিন্তু যখন আমাদের কোমলময়ী যখন ছোটো ছোটো বাচ্চাদেরকে যখন বলবেন যে ভাই আপনি আট রাকাত পড়েন, বিশ রাকাত না, বিশ টাকা হচ্ছে বিদাত, তখন আমাদের থেকে এটা মুখ খুলতে হয় যে কি বিশ টাকাতেই পড়তে হবে। যেমন ধরুন আমি একটা আজকে ক্লিয়ার কাট যেটা সত্যি কথা বলতে গেলে কি, আজকে আমি যখন তারা নামাজ যখন এশার আজান দিচ্ছে, একটি আমার কল আসলো, তিনি আমাকে বলতেছে যে আসসালামু আলাইকুম, আমি বললাম ওয়ালাইকুম আসসালাম। তো বলতেছে ভাই এ তারাবি নামাজ কি বিশ টাকা না আট টাকা? আমি বলতেছি না আসলে প্রশ্নটা কেন? তিনি বলতেছে না বিদেশে নাকি আট টাকা পড়া হচ্ছে, তো সেজন্য আমি আট টাকাতে পড়তে চাই। তাই বলতে ওনাকে বললাম যে বিদেশে তো তিন ঘন্টা আগে বা তিন ঘন্টা পরে, তিন ঘন্টা আমাদের পরে ইফতার করে, আপনি তিনটা তিন ঘন্টা পরে ইফতার করবেন নাকি আমাদের সময় অনুযায়ী ইফতার করবেন? তিনি বলেন না, এরকম কেমন হতে পারে, ওদের সাথে আমাদের যেহেতু তিন ঘন্টা ব্যবধান, তাহলে আমাদের সূর্য দেখে আমাদের কাজটা করতে হবে। তো আমি তাকে বললাম যে সমস্যা নেই, যেখানে আছেন সেখানেই তার অনুযায়ী আপনার থেকে তারাবি নামাজটা পড়তে হবে। যাই হোক, এটা বাদ দিলাম, এটা প্রসঙ্গে অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আজকের বিষয়বস্তুটা হচ্ছে তারাবি নামাজ নিয়ে। তারাবি নামাজকে আমরা এখানে তিন ভাগে ভাগ করবো। প্রথম ভাগটা হচ্ছে আমাদের তারাবি নামাজ কয় রাকাত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা নিয়ে কোনো হাদিস বা বর্ণিত কোনো হাদিস বা সহিহ সনদ আছে কিনা এ সম্পর্কে। এরপর হচ্ছে কি তারাবি নামাজের সম্পর্কে যুক্তিসঙ্গত কোনো আলোচনা আছে কিনা। তারপর হচ্ছে আপনাদের তারাবি নামাজ সম্পর্কে কয়েকটা প্রশ্ন আছে, সেগুলো উত্তর দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। ভিডিওটা দীর্ঘ হলেও আমার কিছু করার নাই, যেহেতু এটা সম্পর্কে দলিল ভিত্তিক একটা আলোচনা, সেক্ষেত্রে দৈর্ঘ্য অবশ্যই করতে হবে, কেননা যাতে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে প্রশ্নটা কেউ একটা প্রশ্ন করলো সেটার উত্তর যেহেতু ছুটে না যায়। আমি আজকে একটু ফেসবুকের মধ্যে দেখলাম যে রুহুল আমিন ব্রাদার, যাই হোক ব্রাদার মানে তো ওই ফাদারের ছেলে, তাই না? তো যাই হোক, তিনি একটা ভিন্ন সনদ মানে যুক্তি নির্ভর কোনো কথা বলতেছিল। তো আলী হাসান ওসামা ভাই উনি চেষ্টা করছিলেন করতেছিলেন যে উত্তরগুলো দেওয়ার জন্য, কিন্তু যাই হোক সমস্যা নেই, আমরা এটা আলোকপাত না করে এটা সরাসরি আমাদের মূল পয়েন্টের মধ্যে চলে যাই। প্রথম শুরুতে হচ্ছে কি আমাদের যুক্তি নির্ভর একটা আলোচনা করবো, যে সেটা হচ্ছে তারাবি নামাজ যে বিশ রাকাত, এটা কোনো আমাদের যুক্তি নির্ভর কোনো কোনো আলোচনা, যুক্তির মধ্যে কোনো আলোচনা আসে আসে কিনা। প্রথম কথা হচ্ছে হচ্ছে কি আমাদের কোরআনুল কারীমের মধ্যে সূরা সংখ্যা হচ্ছে একশো চোদ্দোটি। আয়াত সম্পর্কে আপনারা তো অবশ্যই জানেন, অনেকের মতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, অনেকের আরও কম হতে পারে। তো যাই হোক, এই যে সূরা সংখ্যাটা কেন হয়েছে, আয়াত সংখ্যাটা কেন হয়েছে, এটা সম্পর্কে আমাদের বিস্তারিত অনেক আলোচনা দীর্ঘায়িত হতে পারে, কিন্তু সেটা নিয়ে আমরা সেটা নিয়ে কোনো আলোচনা করতেছি না। তবে সূরা বলা হয় ওইটাকে যেখানে একটা পয়েন্ট শুরু হয়েছে অন্য পয়েন্ট শেষ হয়ে গেছে, এটাকে আমরা সূরা বলে দাবিত করি বা বলি। তো আমাদের এখানে আরেকটা জিনিস পয়েন্ট থাকে প্যারা। প্যারা হচ্ছে তিরিশ পারা। তিরিশ পারা হলো কেন, এটার একটা বিভিন্ন কাহিনী আছে বা ইতিহাস আছে। আমাদের এখন প্রশ্ন হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে রুকুর সংখ্যা কয়টা? এর উত্তর হচ্ছে পাঁচশত চল্লিশটা। এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই পাঁচশো চল্লিশটা কেন? এটা কি পাঁচশত একচল্লিশটা হতে পারতো না, বা আপনার একশো বারোটা হতে পারতো না? এখানে পাঁচশো চল্লিশটা হওয়ার কারণটা কি? তখন আপনাদেরকে এখানে আমাদের এখানে উত্তরটা চলে আসতে কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ টাকা তার পড়ছে কিনা আর একটু পর বলতেছি, কিন্তু যুক্তি নির্ভর আলোচনা করতে সেজন্য হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর জমানা থেকে জামাত সহকারে তারাবি নামাজ আদায় করা হতো। তখন তিনি প্রতি রাকাতের মধ্যে যখনই রুকুতে যেতেন তখন সেটা একটা রুকু হয়ে যেত। তো এরকম তিনি বিশ টাকা তারাবি পড়তেন। তো তিনি সাতাশে রমজানের সময়, যেদিন সাতাশে রমজান দিবাগত রাত হবে, সেদিন তিনি তারাবি নামাজের খতমে কোরআন শেষ করতেন। তখন আপনি যখন হিসাব করেন সাতাইশ গুণ বিশ, সাতাশ এবং বিশ একসাথে গুণ করলে হয়ে যায় কত? চার পাঁচশত চল্লিশ। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে কি সাহাবে কেরামের আমল হচ্ছে কি, এই যে তারাবি যে কোরআনের মধ্যে একশো বিশটা পাঁচশো চল্লিশটা রুকু আছে, এটাই প্রমাণ করে কি তখন তারাবি নামাজ তারা বিশ টাকাতে পড়তো। তো এটা প্রমাণ করতেছে যে কি এই পাঁচশো চল্লিশ সেক্ষেত্রে এক রুকুতে একটা করে হলে বিশ রুকুতে তাহলে আপনার এই পাঁচশো চল্লিশটা রুকু হয়। এটা হচ্ছে প্রথম জিনিসটা। দ্বিতীয়টা হচ্ছে কি তারাবি। তারাবি শব্দটা আরবি, তারাবি, তারাবিয়া তো শব্দ কি আসছে। তাই আমাদের আমাদের আরবিতে একটা গ্রামার আর্টিকেল আছে, সেটা হচ্ছে কি ওয়াহেদ ইসনাইন জামা, মানে একক, একজন, দুজন, বহুজন, বহুজন বা এক বাচন, দ্বিবাচন, অনেক বাচন, ঠিক আছে। তো এখানে তারাবি, তারাবিয়া, তারাবিহ, প্রথমটা হচ্ছে তারাবিয়া। তো তারাবিয়া হচ্ছে তারাবি নামাজ বা তো হচ্ছে হচ্ছে বিশ্রাম করা। আর তারাবি আহ অর্থ হচ্ছে কি আপনার বিশ্রাম করা দুইবার, মানে দুইটা দুইবার বিশ্রাম করাকে তারাবি আহ বলা হয়, ঠিক আছে। ফাআলা, ফাআলা, ফাআলু, তো এখানে তারাভি, আমরা তারা যেহেতু তারাবি বলতেছি, এটা হচ্ছে বিশ্রাম সমূহ। এখন এটা যদি আমরা দুইবার বিশ্রাম, যদি আমরা যদি আট রাকাত যদি নামাজ পড়ি তাহলে আমাদের বিশ্রাম হচ্ছে মাত্র একবার। চার রাকাত নামাজ পড়ছি, এরপর আমাদের একবার বিশ্রাম করলাম, তারপর হচ্ছে আর তো বিশ্রাম নেই, একবারে হচ্ছে, দুইবার হচ্ছে না। যা হোক দুইবার ধরলাম, কিন্তু এই জামা যেটা আমরা বহু বচনের মধ্যে তারাবিয়া শব্দটায় এটা বর্ণিত হচ্ছে না যে কি সেটা আমাদের বারো টাকাতে হলে মোটামুটি কি অ্যাডজাস্ট হয়, কিন্তু যেখানে অ্যাডজাস্ট হচ্ছে না মানে এখানে আমাদের এখানে নামটাই বলে দিচ্ছে কি আমাদের থেকে এটা আট টাকা নয় বরং বিশ টাকাতে কাছাকাছি হতে পারে, যেহেতু নামটা বলতেছে কি বিশ্রাম সমূহ, বিশ্রাম করা, বিশ্রাম দুইবার করা, বিশ্রাম সমূহ। তাহলে এখানে অনেকগুলো বহুবচন আমাদের দেখা যাচ্ছে। এরপর দেখা দেখা যাচ্ছে কি আমরা যখন তিন নম্বর যুক্তিতে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই প্রতিদিন আপনার নামাজ ফরজ করেছেন সতেরো রাকাত। সতেরো রাকাত কীরকম? ফজরের নামাজ দুই রাকাত, তারপর হচ্ছে জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, তারপর হচ্ছে মাগরিবের নামাজ তিন রাকাত, তারপর হচ্ছে আপনার এশার নামাজ চার রাকাত। তো এখন হয় আমাদের সতেরো রাকাত। এরপর হচ্ছে আপনার আবার ওয়াজিব লাউ তিরুল হাক্কুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি বিতির হচ্ছে সত্য আর বিতির হচ্ছে নামাজ হচ্ছে তিন রাকাতেই। এটা সম্পর্কে হাদিসের একটা একটা মতামত আছে, সেগুলো আমরা অন্য পয়েন্টে যাবো না, তারা এক রাকাতে বলে। তো যাই হোক সমস্যা না। তো তিনি এখানে আবার যখন আমরা যখন সতেরো যখন তিন যোগ করবো সেটা হচ্ছে বিশ টাকা। তো এই বিশ টাকা আমাদের জন্য প্রতিদিন ফরজ, ঠিক আছে। তো ওই যে ফরজ সমূহ আমরা প্রতিনিয়ত এগারো মাস ফরজ যেহেতু বিশ টাকা পড়তেছি, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সব বাড়িয়ে দিবেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদের পাঁচ ওয়াক্ত মিলেই বিশ টাকা হয়, সেজন্য আমরা বিশ টাকাতেই আদায় করি, যাতে আমরা পরিপূর্ণভাবে সব অর্জন করতে পারি মতোই। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানেই তিনি বিশ টাকাতে নামাজ আদায় করেছিলেন। এ সম্পর্কে আমরা আরেকবার একটু পরে করতেছি। আরেকটা আমরা হাদিস শরীফ এখানে আনতে চাই, সেটা হচ্ছে কি অনেকে বলতে পারে যে সাহাবে একরামের কথা বা কাজ আমরা কীভাবে মানতে পারি। এই জন্য আমি আপনাদের সম্পর্কে একটা হাদিস শরীফ স্ক্রিন দিচ্ছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি তোমাদের জন্য আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত পালনীয়। এই হাদিস শরীফটা হচ্ছে সুনান আবি দাউদ চার হাজার ছয়শত সাত নম্বর হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আছে, সেটা ইবনে মাজাহ শরীফের মধ্যে আমরা হাদিস শরীফটা পাই। তো এখানে হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কি তোমাদের জন্য আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত পালনীয়। তাহলে সেক্ষেত্রে আমরা খোলাফায়ে রাশিদিনকে আঁকড়ে ধরলেই আলহামদুলিল্লাহ আমরা সৎ পথ পাবো। অন্য একটা হাদিসের মধ্যে বলতেছে কি আল আসহাবি কান্নুজুম, তো আমার সাহাবীরা হচ্ছে আকাশে তারকা তারকার মতোই, তোমরা যাকে অনুসরণ করো না কেন তোমরা অবশ্যই হেদায়েতপ্রাপ্ত হবা। তো আমরা এখন আমাদের মূল পয়েন্ট এখানে এখান থেকে এখানে ছেড়ে দিচ্ছি। এখানে আমরা দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশ টাকা তারাবি প্রমাণিত আছে কিনা। আমাদের একটা কিতাব, আমি এখানে নামটা আপনাদের দিচ্ছি, তিনি স্পষ্ট ওই কিতাবের মধ্যে স্পষ্ট লিখেছেন যে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশ টাকা তারাবি সনদ রেখেছেন। উনি বাইহাকির একটা হাদিস বর্ণনা করেছেন যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত। আর এখানে আমরা যেহেতু একটা যেহেতু অন্য একটা হাদিসের মধ্যে একটা স্পষ্ট আছে, সেটা হচ্ছে কি ইবনে আবি শাইবা, তারপর হচ্ছে তাবরানি শরীফের মধ্যে ইমাম বাইহাকি, তারপর হচ্ছে এরকম আরও প্রমুখ অনেক সাহাবী অনেক হাদিসের গ্রন্থের মধ্যে লেখা আছে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সম্পর্কে যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদানিল ইশরিনা রাকাআতান ওয়া ইতরা। এটা হচ্ছে এটা তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ভিতরে ছাড়া বিতির নামাজ ছাড়া বিশ রাকাত পড়তেন। বাইহাকি এই কথাটা অতিরিক্ত বলেছেন যে জামাত ব্যতীত। এটা আমরা অন্য একটা পয়েন্ট দিচ্ছি, আমরা এখানে স্ক্রিনশট দিচ্ছি যে আমরা ওই হাদিস শরীফটা কোথায় কোথায় পাবো সেটা আপনারা এখান থেকে ডিটেলসটা জেনে নেবেন। ওকে, তো আমরা এটা বিশেষ করে আমরা মুসলিম এই ইমাম আবি শাইবা, তারপর হচ্ছে বাইহাকি, তারপর হচ্ছে ইমাম তাবরানি মুজমাউল কবিরের মধ্যে, তারপর হচ্ছে খতিবে বাগদাদি আল মাওয়াজিজের মধ্যে, তারপর হচ্ছে ইবনে হাজার আসকালানি, তারপর হচ্ছে এই ধরনের আরব, তারপর হচ্ছে আপনার আলবানি সিলসিলাতুল হাদিস জয়ফিয়া এই হাদিসের মধ্যে এনেছেন, তার মানে আল মওজুয়াত আল আসওয়াতের মধ্যে এনেছেন, তারপর হচ্ছে এরকম ইমাম সুয়ুতি তানভীরুল হাওয়া আলিকের মধ্যে এনেছেন। এরকম অনেক হাদিসের কিতাব আমরা এখানে দেখে যাচ্ছি, সেগুলোর মধ্যে আপনারা মিলাই মিলাই দেখবেন দেখবেন। কিছুদিন আগে আমাদেরকে একটা ফাতহ ইবনে হাজার আসকালানি ফাতহুল কাদিরের মধ্যে ফাতহুল বারির মধ্যে এনেছেন, তা হচ্ছে আশহাদ আলমার মধ্যে এনেছেন। এই হাদিস শরীফটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবি পড়েছিলেন, তবে তিনি সেটা জামাতে পড়েননি, তিনি একাকিত্ব পড়েছিলেন। এটা বর্ণনা হচ্ছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। কানা নাসু ইয়াকুমুনা ফি রমাদানি উমার ইবনে খাত্তাব ফি রমাদানি বিসালাসাতিন ওয়া ইশরিনা রাকাতান। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে রমজান রমজানে লোকেরা তেইশ রাকাত পড়তেন। এর দ্বারা দুটো মাসালা বোঝা গেল যে এক তারাবি নামাজ বিশ রাকাত এবং বিতির নামাজ তিন রাকাত, মোট তেইশ রাকাত। এই হাদিস শরীফটা আমরা এখানে স্ক্রিনশট দিচ্ছি, এখানে স্পষ্ট আপনারা এটা মিলাই দেখবেন। ইমাম মালিক, ইমাম বাইহাকি শুআইবুল ইমানের মধ্যে লিখেছেন, তারপর হচ্ছে সুনান কুবরার মধ্যে লিখেছেন, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখেছেন, মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখেছেন। তারপর হচ্ছে এরপর আমরা আরেকটা হাদিস হচ্ছে বাইহাকি মারিফাত গ্রন্থের মধ্যে সহিহ সনদে হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা কুন্না নাকুমু ফির জামানিল উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বি ইশরিনা রাকাআতান ওয়াল ইতরি। আমরা সাহাবীরা তোমাদের এই সময় বিশ রাকাত এবং বিতর পড়তাম, বিশ রাকাত এবং বিতর পড়তাম।
এরপর হচ্ছে হযরত উমর ইবনে খাত্তাব থেকে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে মানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু রমজান মাসের রাত্রিতে তারাবি পড়াতে নির্দেশ দিলেন। তিনি বললেন, লোকেরা দিনে রোজা রাখার কারণে ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে না, তুমি তাদেরকে রাত্রিতে কোরআন তেলাওয়াত করালে ভালো হয়। তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, এ রেওয়াজ তো পূর্ববর্তী ছিল না। উমর ইবনে খাত্তাব বলেন, তা তো আমি জানি, কিন্তু এটা তো একটা উত্তম কাজ। এরপর হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বিশ রাকাত পড়ালেন, মানে উনি তারাবি পড়াচ্ছিলেন বিশ টাকা। ফারুক আজমের সময় তিনি বিশ টাকা তারাবি প্রচলিত ছিলেন, তিনি সেটার প্রবর্তন করেন। ইমাম বাইহাকি তার তার সুনানের অনুযায়ী হযরত আবি আব্দুর রহমান সুলামি রহমতুল্লাহ বর্ণনা করেন, আন্না আলী ইবনে আবি তালিব দা আল কিরাআতি ফির রমাদান ওয়া আমারা রাজুলান আইয়ুসাল্লি বিন নাসিল হামসান তারউইহাতিন বি ইশরিন রাকাতান। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হযরত আবি তালিব রাদিয়াল্লাহু আনহু রমাদান শরীফের মধ্যে কারীদেরকে ডাকতেন, তার তার মধ্যে একজন একজনকে লোকদের বিশ টাকা তারাবি পড়ানোর নির্দেশ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে ভিতর পড়াতেন। বাইহাকি হযরত আবু হাসান, ইমাম বাইহাকি আবার হযরত আবু হাসান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আন্না আলী ইবনে আবি তালিব আমারা রাজুলান আইয়ুসাল্লি বিন নাসি হামসাতান তারউইহাতিন বি ইশরিন রাকাতান। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে লোকদেরকে পাঁচ তারাবি তথা বিশ টাকাত, মানে পাঁচ তারাবি মানে বিশ টাকাত পড়ার নির্দেশ দিতেন, আর তিনি নিজেই ভিতরটা পড়াতেন। যেমনটা আমাদের মহল্লার মধ্যে দেখা যায় যে সকলে ওই ইমাম সাহেব না, প্রায় ইমাম যিনি, তিনি তারা হাফিজ সাহেবরা আপনার ওই না তারাবি নামাজ পড়েন। এরপর হচ্ছে কি ওই মসজিদের ইমাম সাহেব, তিনি খতিব সাহেব আর কি, তিনি বিতির নামাজটা পড়ান। তো এটাই এখান থেকে প্রমাণিত হয়ে যায়। তো এরকম আমরা যদি আরও অনেক ভিতরে ঢুকতে যাই তখন আমাদের অনেক লম্বা হয়ে যাবে এগুলো আমাদের কথাগুলো, সেক্ষেত্রে আমরা এত বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমরা আমাদের একটা পোস্ট আমরা এখানে কমেন্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন যেখানে স্পষ্টভাবে লেখা আছে। তো সেখান থেকে স্পষ্ট আমাদের বুঝতে পারবো যে আমাদের তারাবি নামাজ বিশ টাকাত, কোনো আট রাকাত নয়। আট রাকাত সম্পর্কে আমাদের কাছে যে হাদিস শরীফটা আছে সেটা হচ্ছে আমি এখানে স্পষ্ট লিখে দিচ্ছি আপনাদেরকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফিল রমাদান ওয়ালা ফিল গায়রিহি আলা ইহদা আশরাতান রাকাতান। এর অর্থ হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও রমজানের বাইরে এগারো রাকাত থেকে বেশি পড়তেন না। এর দ্বারা বোঝা গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি আট রাকাত পড়তেন, যদি বিশ রাকাত তারাবি পড়তেন তাহলে মোট তেইশ রাকাত হতো। এই হাদিস শরীফটা হচ্ছে বুখারী শরীফের মধ্যে আমি নিম্নলিখিত দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদের সর্বপ্রথম প্রশ্ন, সেটা হচ্ছে এটা কি যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এটাই। তো এটার আমাদের উত্তর প্রথম হচ্ছে হচ্ছে কি এই হাদিস শরীফটা তো আপনাদের বিরোধী হয়ে যায়, যে কেননা এর দ্বারা তো শুধু আট রাকাত যে তারাবি নামাজ সেটা প্রমাণিত হয়, ঠিক আছে আপনাদের কথা মতো, কিন্তু তিন রাকাত ভিতরে এটাও প্রমাণিত হয়ে যায়। কিন্তু আপনারা বলেন ভিতরে হচ্ছে এক রাকাত, অথচ ভিতরে এক রাকাত না, ভিতরে তিন রাকাত আপনাদের হাদিস শরীফে প্রমাণিত। আর দ্বিতীয়ত হচ্ছে হযরত উম্মুল মুমিনিন এখানে এই কিয়ামুল লাইল এখানে শুধুমাত্র অনলি রমজান মাসে বলা হয় নাই, বল রমজান মাস এবং এখানে স্পষ্ট দেখেন আবার ফির রমজান, রমজান এবং রমজানের পরবর্তী সময়, রমজান হোক বা পরবর্তী সময় হোক, তিনি উভয় সময়ই রমজানা ওয়ালা ফি গায়রি আলা আলা ইহদা, তিনি রমজানে বা রমজানের বাইরে হোক, মানে রমজান মাসে হোক রমজানের পরবর্তী মাসে হোক, তিনি এগারো এগারো রাকাতের চেয়ে বেশি পড়তেন না। এটা থেকে স্পষ্ট হয়ে যায় দেখি এটা এটা কোনো তারাবি নামাজ ছিল না, এটা ছিল সচরাচর আপনার এই তাহাজ্জুদের নামাজ। তো সেক্ষেত্রে আপনাদের যে যতগুলো দলিল দেন না কেন সমস্যা নেই, আমরা আপনাদের চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেহেতু বিশ টাকাতেই আমাদের কাছে প্রমাণ আছে, সেক্ষেত্রে আমরা বিশ টাকা তারাবি নামাজ আদায় করবো। আর যেহেতু আট টাকাতে যখন কোনো সহি সনদ বা কোনো জয়ীফ সনদে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোনো বর্ণিত কোনো হাদিস শরীফ পাচ্ছি না, এমনকি কোনো সাহাবা একরাম থেকে এটা বর্ণিত নাই যে কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট টাকাত নামাজ আদায় করেছিলেন যে তারাবি নামাজ, সেজন্য আমরা ওদিকে যেতে পারতেছি না যে আট রাকাত পড়তে হবে না বিশ রাকাত পড়তে হবে। তো এই ক্ষেত্রে আমাদের যে সমস্ত দলিলাদি প্রমাণাদি বিস্তারিত এই আলোকে এটা বোঝা যাচ্ছে কি আমাদের বিশ টাকা তারাবি পড়তে হবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটা প্রতিদিন পড়েন নাই, সেক্ষেত্রে এটা আমাদের থেকে যে পড়লে সওয়াব, না পড়লে তেমন গুনাহ হবে না। সেক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পড়েন নাই, তিনি বলতেছে যদি আমি প্রতিদিন পড়তাম তাহলে আমাদের মতের জন্য ফরজ হয়ে যেতে যেতে পারত সেজন্য। তো যেহেতু উমর খাত্তাব থেকে বর্ণিত যে তিনি সবাইকে যেহেতু একটা উত্তম একটা জায়েজ ফতোয়া দিয়েছেন, সেটা হচ্ছে সবাইকে নিয়ে একসাথে বিশ টাকা তারা নামাজ আদায় করে, সেজন্য আমাদের বিশ টাকা আদায় অবশ্যই জরুরি। আর কেউ যদি আট টাকাতে ফতোয়া দিতে আসে তাহলে ফতোয়াটা তাকে বলবেন যে তার ফতোয়াটা তার পকেটের মধ্যে যাতে রাখতে রাখার মতোই, আর ফতোয়াটা যদি রাখতে না পারে তাহলে তাকে বলবেন যে বসার জন্য। মত হচ্ছে বসতে পারেন, সমস্যা না, আপনি যে কোনো বিষয় নিয়ে বসেন, কথা হচ্ছে কি আপনি মূল কিতাব নিয়ে বসবেন, আর সাথে হচ্ছে কোনো মোবাইল বা কিংবা কোনো বাংলা কোনো কিতাব নিয়ে বসতে পারবেন না, মূল কিতাব নিয়ে বসবেন, যতক্ষণ পর্যন্ত মোনাজারা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আপনি উঠতে পারবেন না। এটা হচ্ছে মূল বা মোনাজারার বিষয় বিষয়বস্তু, বা এটা হচ্ছে মোনাজারার মূল ক্ষেত্র। ততএব এটা মনে রাখবেন যে কি আট রাকাতে কোনো সহি হাদিস নেই, এমনকি কোনো জয়ীফ হাদিস নেই, মৌজু হাদিস নেই রসুল আকরাম ইসলাম থেকে আট রাকাত প্রচলিত ছিল এরকম। কিন্তু রসুল আকরাম ইসলাম বলতেছে কি তোমাদের জন্য আমার এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত তোমাদের জন্য পালনীয়। তো খোলাফায়ে রাশিদিনের মধ্যে উমর ইবনে খাত্তাব হচ্ছে দ্বিতীয় নাম্বার। তো এবং হযরত উসমান জিন নুরাইন, হযরত মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, তো ওনারাও খোলাফায়ে রাশিদিনের মধ্যে অন্তর্ভুক্ত। ওনাদের থেকে স্পষ্ট যে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ টাকা আদায় করছিলেন এবং তারাও বিশ টাকা আদায় করতেন, এমনকি তারা জামাতের মধ্যে আদায় করতেন। এমনকি আমরা যে মাওলা আলীর হাদিসের মধ্যে এটা স্পষ্ট দেখে দেখি তিনি এই নিজে বিতির নামাজ সাথে পড়াতেন আর সবাইকে ওই তারাবি নামাজ আদায় করতে দিতেন। তো এটাতে আমি শ্রেষ্ঠ প্রমাণ যে কি বিশ টাকাতে পড়তে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করবো বিশ টাকা আদায় করার জন্য। আর যেহেতু যে আমরা পারি তাহলে সে বিশ টাকা আদায় করবো, যদি না পারে তাহলে আমরা আট টাকা নিয়ে বাড়াবাড়ি করবো না, আপনি যত টাকা ইচ্ছে তত টাকা পড়বেন। কিন্তু কেউ যদি আট টাকা পড়ে তখন আপনি তাকে বাধা বাধা দিয়েন না, কেননা তার ইচ্ছা পড়লে পড়ুক, না বলে না পড়ুক। কিন্তু সে যদি আমাদেরকে বলে যে তুমি বিশ আট টাকা না বিশ টাকা হতে বিদাত, তাহলে তখন আমাদের থেকে এটা উঠতে হয় যে কি বিশ টাকা নয় আট টাকাতেই বিদাত। সেক্ষেত্রে আট টাকার ক্ষেত্রে কোনো দলিল গ্রহণযোগ্য নয় নয় নয়। আর বিশ টাকাতে অবশ্যই আদায় করতে হবে। যদি আপনি আদায় করেন তাহলে বিশ টাকাতে আদায় করবেন, আট টাকাতে কোনো সহি না, এমনকি জয়ীব না, বানোয়াট হাদিসও কিন্তু আমরা পাই না। আপনি বলতে পারেন যে কিন্তু আপনার যোগ্যতাটা কত, সেক্ষেত্রে আমি আপনার আমরা আপনারা আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঘুরে দেখতে পারেন আমার যোগ্যতাটা কত। সেক্ষেত্রে কিছুদিন আগে আমাদের একটা ভাই আমাকে বলছিল যে কি আপনি এটা মানে আউলিয়া ইকরামের বিরোধিতা করছেন। আসলে ভাই আমি আউলিয়া ইকরামের কোনো বিরোধিতা করিনি, আমি শুধুমাত্র মানে কিছু ওই সংস্কৃতির বিরোধিতা করেছিলাম যেগুলো আমরা আউলিয়া ইকরামের কে নিয়েই করেন। এই যদি আপনি যদি এখানে কাউকে বলেন যে ভাই আপনি আট রাকাত না বিশ রাকাত পড়েন, তিরিশ রাকাত পড়েন, সেটা আমি কোনো ফ্যাক্ট না, আপনি পড়েন নামাজ আদায় করেন, আমার কোনো ফ্যাক্ট না। কিন্তু যখন বলেন যে তারাবি নামাজ আট রাকাত, তখন আমার কথা হচ্ছে কি আট রাকাত না ভাই বিশ টাকাতে হাজির আছে, আপনি আট রাকাত বলতে যাবেন কেন? তো এখানে আমার ফ্যাক্ট। আপনি যদি বলেন যে না আট রাকাত না বিশ টাকা না আট রাকাত পড়েন, আমার ফ্যাক্টটা কি যে নামাজ হোক না কেন আমার কোনো ফ্যাক্টই না। কিন্তু যখন আপনি যখন আমাদেরকে বলবেন যে তারাবি নামাজ আট রাকাতই পড়বেন বিশ রাকাত না, তারাবি নামাজ যখন উল্লেখ করে দিচ্ছেন কিন্তু আমার থেকে উল্লেখ করতে হচ্ছে কি এখানে তারাবি নামাজ বিশ টাকাতে বিশ টাকাতে পড়তে হবে। তো আপনি আপনার নিজের সংস্কৃতি সব কিছু আপনি করেন, কোনো সমস্যা না। আপনি এই ষোলোই ডিসেম্বরের সময় আমি যা যা ইচ্ছা তাই করেন, আমাদের কোনো ফ্যাক্ট না। কিন্তু যখন আউলিয়া ইকরাম নিয়ে যখন কথা তুলবেন তখন আমার থেকে কথা বলতে হবে। আপনি যাকে ইচ্ছা তাকে মারেন, কোনো ফ্যাক্ট না। কিন্তু আপনি যখন ইসলাম নিয়ে কথা বলবেন তখন আবার সবাই হচ্ছে এক এবং ঐক্য। তা আমরা ইসলাম নিয়ে কাউকে ফরোয়া করবো না। আর মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওমান সাব্বা আসহাবি ফাজদিলুহু, আপনি সাহাবা ইকরাম নিয়ে গালমন্দ করতে পারবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কেউ যদি গালমন্দ করে তাকে অবশ্যই কতল করা ওয়াজিব, এমনটাই আমরা পড়েছি এবং পড়তেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা না। আর বিশেষ করে এখানে হয়তো কাট করে দিতে পারে অনেক কিছুই, তো সেই ক্ষেত্রে ফুল ভিডিও আপনারা ইউটিউবের মধ্যে দেখে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা অবশ্যই বসার জন্য রাজি আছি। অনেক একটা আমাকে বলছিল আপনি বসবেন, আমি হ্যাঁ ভাই বসবো, সমস্যা না ভাই, বসতে তো আমি রাজি আছি। কিন্তু কথাটা হচ্ছে কি বসবেন মূল কিতাব নিয়ে, কোনো বাকওয়াজ কিতাব না। যেহেতু আমরা বাংলা কিতাব কম বুঝি ভাই, আমরা বাংলাদেশেও বাংলা কিতাব কম বুঝি, সেজন্য কিতাব যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি আমি আরবি, কোরআন ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, আর তোমরা আরবিকে ভালোবাসো, এটাই। সেজন্য আমরা আরবিকে পছন্দ করে সব কিছু কিতাবে আরবিতের মধ্যে রয়েছে, সেজন্য আরবিটা পড়া আমাদের জন্য আবশ্যক। সেজন্য আরবি কিতাব নিয়ে বসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।